গোটা রাজ্যের পাশাপাশি বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে চলছে এসআইআর এর শুনানি। প্রায় শতাধিক মানুষ একত্রিত হয়েছেন এই ভোটার সংশোধনী কার্যক্রমে। এর আগেও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিক্ষোভে সামিল হয়েছেন মানুষ এই এসআইআর এর কার্যক্রমের কারণে। যেমনটা আপনাদের জানাচ্ছি, গোটা রাজ্যের পাশাপাশি গোটা রাজ্যে এখন চলছে এসআইআর এর শুনানি এবং তার পাশাপাশি বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতেও চলছে এসআইআর এর শুনানি। প্রায় শতাধিক মানুষ একত্রিত হয়েছেন এই সংশোধনী কার্যক্রমে। সেই ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ABSK নিউজের পর্দায়। গোটা রাজ্যের পাশাপাশি বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে চলছে এসআইআর এর শুনানি, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখানো হচ্ছে ABSK নিউজের পর্দায়। গোটা রাজ্যের পাশাপাশি বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে চলছে এসআইআর এর শুনানি। আর এই বিষয়ে একটু বিস্তারিত জানবো আমরা। আমাদের ইনপুট এডিটরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পেরেছি। আমাদের সঙ্গে রয়েছে একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমাদের ইনপুট এডিটর অঞ্জন দাস। অঞ্জন, এই যে আজকে শুনানি চলছে বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে, যে শুনানি চলছে এসআইআর এর, এ বিষয়ে তোমার থেকে একটু বিস্তারিত জানবো এবং তোমাকে অনুরোধ করব সেখানকার কিছু মানুষের সঙ্গে যদি কথা বলা যায়।
একেবারে অঙ্কিতা, প্রথমেই আগে তোমাকে দেখাবো যেখানে আমরা রয়েছি সেখানে স্পষ্ট লেখা রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026। এবার দেখো সেখানে স্পষ্টভাবে স্থান, অংশ নম্বর এবং গ্রাম পঞ্চায়েত, কতগুলো গ্রাম পঞ্চায়েত এখানে শুনানি চলছে সেটা একেবারে স্পষ্ট হয়ে যাবে। সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিজস্ব কার্যালয় 1 থেকে 28, হাটুরিয়া 1 নম্বর, হাটুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এখানে থাকছে। এছাড়া রয়েছে জনশিক্ষা প্রসার ভবন 29 থেকে 55, বাঙালপুর গ্রাম পঞ্চায়েত এখানে শুনানি চলছে। একই সঙ্গে বিবেকানন্দ মিটিং হল 56 থেকে 85, বাগনান 1 নম্বর এবং বাগনান 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। এছাড়াও রয়েছে রবীন্দ্র নজরুল মিটিং হল 86 থেকে 110, খালোর গ্রাম পঞ্চায়েত। এতগুলো গ্রাম পঞ্চায়েত কিন্তু একত্রিত হয়েছে। এবার সামগ্রিক পরিস্থিতিটা আরও কিছু রয়েছে যেখান থেকে স্পষ্টভাবে সামগ্রিক ছবিটা একবার তোমাকে দেখাবো। একবার বলবো আমার ক্যামেরা পার্সনকে স্পষ্ট ছবিটা একবার দেখানোর জন্য। দেখো লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে প্রত্যেকে, প্রত্যেকে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। এবার এতজনের সবার শুনানি প্রক্রিয়া চলবে। এখানে যারা যারা দাঁড়িয়ে রয়েছে তারা প্রত্যেকে শুনানির জন্যই এসছে, এসআইআর এর শুনানির জন্য। আমি এক এক করে সবার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তারা ঠিক কী কারণের জন্য তাদেরকে ডাকা হয়েছে। আপনার নাম?
শেখ ফিরদৌস আলম।
আপনাকে শুনানির জন্য ডাকা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
কি বলা হয়েছে, ঠিক কী কারণের জন্য এসআইআর শুনানি?
তো আমি ফর্ম জমা দিয়েছিলাম, তো আমাকে আবার রিটার্ন করেছে। হিয়ারিং আজকে, সেটা জানি না, হিয়ারিংয়ের জন্য আবার রিটার্ন করেছে আমাকে।
কেন রিটার্ন করলো? এটা কি একবারই হয়েছে?
একবার জমা দিয়েছিলাম, আবার জমা দিতে হবে।
কবে জমা দিয়েছিলেন?
এটা ধরুন প্রথমবার জমা দিয়েছিলাম, যে ডেট ছিল সেই ডেটে দিয়েছিলাম, তো আবার জমা দিতে বলেছে।
আপনার জন্ম কত সালে?
2004 সালে।
2004 সালে। আপনি তো জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল 2002 সালের পরে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে তাহলে তার মা বাবার ক্ষেত্রে মা বাবার সার্টিফিকেট থাকলেও হবে। সেক্ষেত্রে তো আপনার মা বাবা নিশ্চয়ই এখানেই জন্মগ্রহণ করেছে, তাহলেও আপনাকে এসআইআর শুনানির জন্য ডাকা হচ্ছে, কি বলবেন?
অবশ্যই। আমি বলতে চাই একটাই কথা, আমাদের মানে আমার কেন, আমার মানে অনেকের আছে, আমার দাদুর আছে, দাদুর বাপের পর্যন্ত আছে, তাও এটা ফর্ম দিতে হচ্ছে।
কি বলতে চাই?
আমি বলতে চাই তো বিজেপি সরকার যে এরকম করছে কী কারণে?
ওদের একটাই লক্ষ্য, ওরা হচ্ছে খালি মানে মুসলিম ভোটার কাটার চেষ্টা করছে।
সংখ্যালঘু ভোটার কাটার চেষ্টা করছে আর কি কি বলতে চাইবেন?
অবশ্যই।
তার কারণ এখন তো সরাসরি আপনারা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাজ্য সরকার সরাসরি আপনাদের পাশে রয়েছে, এরকম বক্তব্য রাখছেন তারা, সে বিষয়ে কি বলবেন?
যেমন আমাদের ১ নম্বর ব্লকের শ্রী অরুণাভ সেন মহাশয় আছে, আমাদের বিধায়ক। তো আমাদের বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের আশিক রাম মহাশয় আছে। তো অনেকেই টিএমসি কর্মীরা আছে আমাদের পাশে আছে, হেল্প করছে।
তারা হেল্প করছে?
তো আরও সব অনেক ওদিকে আছে,
কারা হেল্প করছে?
এদিকে সব।
মানুষকে পরেশান করা। আমি একবার জানার চেষ্টা করবো একসঙ্গে, প্লিজ। আপনি কি বললেন এক্ষুনি? মানুষকে পরেশান করা
মানুষকে পেরেশান করা, আর কি কি করবে ভাই?
কেন? মানে কেন কেন মনে হচ্ছে?
এই তো এই তো এই তো দেখুন না কি অবস্থা।
আপনাকে এসআইআর শুনানির জন্য ডাকা হয়েছিল?
হ্যাঁ, ডাকা হয়েছে তো।
আপনি কি 2002 সালের পরে জন্ম তো আপনার, নাকি আগে?
হ্যাঁ, আগে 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 ডাকা হচ্ছে।
আগে জন্ম হয়েছে, তা সত্ত্বেও আপনাকে ডাকা হচ্ছে। আর কি কি বলবেন?
আমাদের সবই প্রমাণপত্র আছে, বাবার সঙ্গে আমার সবই লিঙ্ক করা আছে, তারপরেও আমাদের মানে ডাকা হচ্ছে।
হ্যাঁ,
কী কারণে বলছে?
লিঙ্ক থাকা সত্ত্বেও ডাকা হচ্ছে।
লিঙ্ক সত্য স্যার, আমার বাবা মায়ের 2002-এর লিস্টে নাম আছে, নাম সঠিক আছে, তারপরেও বলছে আপনার হচ্ছে মানে আমরা চার ভাই, বলছে মানে ছজন আপনাদের আছে, মানে আপনার বাবার সঙ্গে ছজন লিঙ্ক করেছে।
বিএলও যখন যাবতীয় এনুমারেশন ফর্ম দিচ্ছিল তখন সেখানে সবকিছু ঠিকঠাক ফর্ম ফিল আপ করেছে?
সব কিছু ঠিকঠাক ফর্ম ফিল আপ আছে।
আপনাদের চারজনই আপনারা।
এখন আপাতত দু ভাইয়ের এসছে, বলছে আরও দু ভাইয়ের আসবে।
আচ্ছা, এটাতে কি বলতে চাইবেন নির্বাচন কমিশনকে?
কি বলবো, নির্বাচন কমিশনের মানে ব্যর্থতা,
নির্বাচন কমিশনের ব্যর্থ।
ব্যর্থতা এটা আবার কি বলবো। মানুষকে এত মানুষ দেখুন না কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কিভাবে মানে পেরেশানে আছে মানুষ।
আপনার বয়স কত?
আমার বয়স 41, বাবার বয়স 63।
আপনার বাবার বয়স? তাকেও ডাকা হয়েছে?
না না, বাবা এই মানে রিসেন্টলি ডেট হয়ে গেছে, বাবা রিসেন্টলি ডেট।
আপনারা শুনতেই পাচ্ছেন যে এই মুহূর্তে সাধারণ মানুষের হয়রানি কতটা হচ্ছে সেটা স্পষ্টত তাদের কথা থেকেই বোঝা যাচ্ছে। এসআইআর এর শুনানি নিয়ে কার্যত সাধারণ মানুষ রীতিমতো সমস্যার সম্মুখীন হচ্ছেন। আরও কিছু ছবি আমি দেখানোর চেষ্টা করবো এখানে। আপনার নাম?
আমার নাম শেখ নজরুল,
মাইক ধরবেন না, হ্যাঁ বলুন বলুন।
আমার বাড়ি হাটুরিয়া খাঁপাড়া, বাগনান থানার অন্তর্গত। আমাদের বুথ নাম্বার, আমার বয়স হচ্ছে 53।
আপনার বয়স কত? 53।
আমার বাবা মার নাম আছে 2002-এর লিস্টে, আমার নাম আছে, আমার স্ত্রীর নাম আছে 2002-এর লিস্টে, আমার ভাইয়ের নাম আছে, আমার ছেলের তার নামটা এসছে হিয়ারিংয়ে।
আচ্ছা, আপনাদেরকে তো এনিউমারেশন ফর্ম দেওয়া হয়েছিল, এনিউমারেশন ফর্ম দেওয়া হয়েছিল বিএলওর পক্ষ থেকে, তো সেক্ষেত্রে আপনার এনিউমারেশন ফর্ম আপনি নিয়ে এসেছেন?
এনিমেশন ফর্ম বিএলও খুদ ফর্ম ফিল আপ করেছে, অন্য কেউ সাধারণ আম পাবলিক বা আম জনতা কেউ ফর্ম ফিল আপ করে না, বিএলও নিজে ফিল আপ করেছে থেকে, তাতে কোনো ভুলের সন্দেহ নেই আমাদের।
দুটো এনিউমারেশন ফর্ম দেওয়া হয়েছিল তো, একটা সরাসরি পড়বে, হ্যাঁ সেই রিসিভ কপিটা এসছে আপনার কাছে আছে এখন, আপনি দেখাতে পারবেন?
একটা রিসিভ কপি দিয়েছে, রিসিভ কপি পেয়েছে, হ্যাঁ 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 আমি এই মুহূর্তে ব্যাগটা একটুখানি আমাকে সময়,
হ্যাঁ নিশ্চয়ই, একদম একদম। আপনারা দেখতে পাচ্ছেন একদম সোজাসুজি আমরা যে গ্রাউন্ড জিরোতে, হ্যাঁ নিয়ে আসুন, গ্রাউন্ড জিরোতে রয়েছে এবং আমরা এনুমারেশন ফর্ম পর্যন্ত দেখাবো, যেখানে তারা কিভাবে কি লিখেছেন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
ব্যাগটা আমি এক্ষুনি দেখাতে
তার কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখান থেকে এনুমারেশন ফর্ম ফিল আপে কার্যত সব কিছু স্পষ্টভাবে রাখা সত্ত্বেও তাদেরকে ডাকা হচ্ছে এবং বারংবার তাদেরকে হয়রানি করা হচ্ছে, সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন। আর নির্বাচন কমিশন স্পষ্টত বলছে, গতকালও নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে মাধ্যমিকের সার্টিফিকেট এখন আর নথি গ্রহণ হিসেবে থাকবে না। আমরা প্রত্যেকেই জানি 11টি নথির কথা বলা হয়েছিল। অঙ্কিতা, তুমি খুব স্পষ্টত জানো, টোটাল 11টি নথির কথা বলা হয়েছিল এবং সেখানে মাধ্যমিকের সার্টিফিকেট পর্যন্ত ছিল। কিন্তু এখন হঠাৎ করে নির্বাচন কমিশন এখন বলছে যে মাধ্যমিকের সার্টিফিকেট আর নথি হিসাবে গ্রহণযোগ্যতা পাবে না। এবার প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ যাবে তো কোথায় যাবে? এই মুহূর্তে তারা দাঁড়িয়ে রয়েছে এসআইআর এর শুনানি পর্বের ঠিক লাইনে, একেবারে লাইন ধরে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদেরকে হয়রানির শিকার করা হচ্ছে। যেমনটা আমরা দুজনের সঙ্গে কথা বললাম, এবং দুজন না, টোটাল তিনজনের সঙ্গে কথা বলেছি এবং তিনজনের মধ্যেই তাদের প্রত্যেকে তারা যে হেনস্থা হচ্ছেন সেটা স্পষ্টভাবে তারা প্রকাশ করছেন। একেবারে এনুমারেশন ফর্ম নিয়ে তিনি চলে এসেছেন, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন কি কি রয়েছে। ভোটার কার্ড রয়েছে, ভোটার কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, ভোটার কার্ড দেখতে পাচ্ছেন, দেখান কি কি রয়েছে।
ভোটার কার্ড আছে,
এনুমেশন ফর্মে
এনুমারেশন ফর্ম একবার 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 দেখাবো।
এটা এনুমেরেশন ফর্ম আছে।
দেখুন দেখুন এনুমারেশন ফর্ম রয়েছে।
এই ভোটারে বাবা মায়ের নাম আছে, দাদা দাদু দাদির ঠাকুর দাদা ঠাকুর দিদিমার নাম আছে, বাবা মায়ের নাম আছে, তা সত্ত্বেও আমার ছেলের এসছে, মানে আমার বাবা মায়ের নাম আছে, আমার স্বামী স্ত্রীরও নাম আছে,
হ্যাঁ, 2002-এর বাবার লিস্টে নাম আছে।
আচ্ছা, আপনার আধার কার্ড আছে?
আমার সব আছে।
আধার কার্ডটা একটু দেখান। আমি আমার সঙ্গে বলবো আধার কার্ডটাও দেখানোর জন্য। দেখুন আধার কার্ড, একবার একটু ধরুন, আধার কার্ডটা ধরুন, একবার আধার কার্ডটা ধরুন। হ্যাঁ, এবার এনুমারেশন ফর্মটা দেখুন। দেখুন আধার নম্বর কী দেওয়া আছে, 847657676946। এবার এখানেও দেখুন, এটা আধার কার্ড নয়, এটা আধার কার্ড, ভোটার কার্ড, এটা ভোটার কার্ড, এটা আধার কার্ড। আধার কার্ড ধরুন, আধার কার্ড ধরুন, এটা কার আধার কার্ড?
এটা এনার আধার কার্ড।
আধার কার্ড,
যার হিয়ারিং এসে তার বাবার সারবাজুদ্দিন শেখ নাম আছে তার।
কিন্তু এখানে তো আধার কার্ড নম্বর আলাদা আলাদা রয়েছে। এই তো আধার নম্বর, আধার নম্বর দেখুন 847657676946।
হুম হুম ওটা ভোটারের নাকি?
ওটা না, এটা আধার কার্ড। দেখুন আধার কার্ড,
ওটা ভোটারের আধার কার্ড,
ধরুন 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 ধরুন,
এটা ভোটারের আধার কার্ড, যার নামে হিয়ারিং এ, হ্যাঁ, যার ভোটার তার।
হ্যাঁ এই যে আধার কার্ড, এটা ঠিক রয়েছে। ধরুন দেখুন, একেবারে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, সব কিছু ঠিকঠাক রয়েছে। 847657676946। আমি আপনার সঙ্গে বলবো আধার নম্বরের জায়গাটা একবার দেখানোর জন্য, 847657676946। এবার এই আধার কার্ড নাম্বার দেখুন, 847657676946 মিলিয়ে নিন, মেলান। এই ভদ্রলোকের নাম সরাসরি যেটা আমরা জানতে পারছি স্পষ্টত, আপনার নাম কি?
আমার নাম শেখ নজরুল।
দেখুন, এখানেও নাম লেখা রয়েছে। দেখুন, আমরা কিছু বলছি না, তারা সমস্ত নথি নিয়ে এসছে এবং এনিউমারেশন ফর্ম যেটা রিসিভ করানো হয়েছে দেখতেই পাচ্ছেন শেখ নজরুল, তার নাম লেখা রয়েছে, বিএলও রয়েছে, বিএলও সিগনেচার রয়েছে, তা সত্ত্বেও তাদেরকে ডাকা হচ্ছে। আর কত হেনস্থা, আর কত সাধারণ মানুষকে হেনস্থা করা হবে আমরা বুঝতে পারছি না। তার কারণ এনারা প্রত্যেকে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন, তাদের নির্দিষ্ট কাজ তারা ফেলে রেখে, কেউ কেউ আমি দেখতে পাচ্ছি বাচ্চাকে তাদের কোলে নিয়ে এসছেন। এই ছবিটা ধরা পড়ছে সরাসরি। আরও কিছু দেখাবো আপনাদের, আসুন দেখুন। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
বাঙালপুর থেকে।
আপনার নাম?
বুলু চ্যাটার্জি।
আপনাকেও এসআইয়ের শুনানির জন্য ডাকা হয়েছে?
হ্যাঁ।
কেন ডাকা হয়েছে বলে মনে করেন?
ওই আমার মেয়ের কি অসুবিধা হয়েছে।
আপনার মেয়ের অসুবিধা তো আপনাকে ডাকবে কেন?
না, আমার মেয়ের পরিবর্তে আমি এসেছি, মেয়ে আসতে পারেনি।
আচ্ছা, এমনি সব কিছু ঠিকঠাক ফিল আপ করেছিলেন?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক, এমনকি আবার সেই কি ভুল হয়েছিল বলে অ্যাডমিট কার্ডের জেরক্স আবার সব দেওয়া হয়েছিল, তারপরে আবার ডাকা হয়েছে। আমার ছোট মেয়ে আছে, তাকে ফেলে রেখে এসেছি।
শুনতে পাচ্ছেন তো, ছোট মেয়ে বাড়িতে রয়েছে, তাকে ফেলে তাদেরকে আসতে হচ্ছে, তাদের সময়ের কোনো মূল্য নেই। তার কারণ তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ, তাদের সময়ের মূল্য নেই। আরও কিছু মানুষের সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম? এদিকে এদিকে, আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল ইসলাম।
আপনার বয়স কত?
আমার বয়স এখন 67, 57, 57।
67 বছর, 57, 57 বছর বয়সী একজন মানুষ তিনি এসছেন। আপনাকে কেন ডাকা হয়েছে?
আমার ডাকা হয়েছে, আমার মেয়ে এসছে। আমার নাম আছে 2002 সালেতে, আমার স্ত্রীর নাম আছে, আমার বাবার আছে, আমার হ্যাঁ সবার নাম আছে, তার সত্ত্বেও ডাকা হয়েছে।
সবার নাম আছে, তা সত্ত্বেও ডাকা হয়েছে। আপনার এনুমারেশন ফর্ম নিয়ে এসছেন?
হ্যাঁ, নিয়ে এসেছি।
রিসিপ্টটা দেখান একবার।
এর আগেতে বলা হয়েছিল 2002 সালে যার এ থাকবে, ভোট থাকবে, তার ছেলে মেয়ে কাউকে ডাকা হবে না।
হ্যাঁ,
তারপরে তো আমার ছেলে মেয়েকে ডাকা হয়েছে, তার সত্ত্বেও ডাকা হয়েছে।
তা সত্ত্বেও ডাকা হয়েছে। আপনাদেরকে কি ফর্ম 7 দেওয়া হচ্ছে?
না, এখন ফর্ম 7 দেওয়া হয়নি। এর নামটা এসেছিলো, আমাদেরকে বলেছিল অ্যাডমিট নিয়ে এসো। বিএলওর কাছে অ্যাডমিট নিয়ে গিয়েছিলাম, অ্যাডমিট দেখে উনি নেটেতে সার্চ করে সব ঠিকঠাক করে দিল, বললে আর কোনো চিন্তা নেই। আবার তারপর আবার নোটিশ এসছে, আমাদের হিয়ারিংয়ে এসেছি আমরা।
আপনি আপনার বাড়ি এক্স্যাক্ট কোথায়? কোথায় রয়েছে?
মুরগাবাড়িয়া, মুরগা, হ্যাঁ।
মুরগাবেড়িয়া। ওখান থেকে আপনাকে এত দূর আসতে হবে। এখান থেকে কতটা পথ তাও?
এইখান থেকে 14 কিলোমিটার।
14 কিলোমিটার পথ। একজন ভদ্রলোক তিনি আসছেন। চিন্তা করে দেখুন, এই ছবিটা ধরা পড়ছে। একটা দুটো ছবি আপনাদেরকে দেখাইনি, কার্যত 3 থেকে 4টে ছবি আপনাদের দেখিয়েছি। এরকম শতাধিক মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, এবং প্রত্যেকের হাতে এনুমারেশন রিসিভ কপি দেওয়া হয়েছে এবং তারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা সেটা স্পষ্টত বলছেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে কার্যত একবার সূর্যের তাপটা দেখুন, সূর্যের তাপটা দেখুন। এই মানুষগুলোর মাথার উপরে কোনো ছাদ নেই, এই মানুষগুলোর মাথার উপরে কোনো ছাদ নেই।
তারা সূর্যের তাপের মধ্যে দাঁড়িয়ে এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, লম্বা লাইন ধরে। একবার লাইনটা একবার খেয়াল করুন, খেয়াল করুন, দেখুন কত দূর অবধি চোখ যাচ্ছে আপনাদের। সেখান থেকে লাইন শুরু হয়েছে এবং একবার বলবো আমার ক্যামেরা পার্সনকে শেষ অবধি দেখানোর জন্য। দেখুন এত দূর অবধি লম্বা লাইন। এই সাধারণ মানুষগুলোর কথা কারা বলবে? যাদের সমস্যা চলছে তাদের কথা কারা বলবে? প্রতিদিন তাদেরকে ডাকা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আবার ডাকা হচ্ছে। একটা দুটো কেস নয়, অনেকগুলো ইনসিডেন্ট এরকম পর পর ব্যাক টু ব্যাক ঘটছে অঙ্কিতা। আর আজ ABSK news সরাসরি একেবারে গ্রাউন্ড জিরোতে নেমে এর সঠিক তথ্যটা সাধারণ মানুষের সামনে তুলে ধরছে। একজন দুজন নয়, আমি আরেকজনকে পেয়ে গেছি। আপনার নাম?
আমার বাড়ি জোখা।
আপনাকেও ডাকা হয়েছে এসআইআর শুনানির জন্য?
না না না, আমার বাচ্চার জন্য এসেছি আমি।
আচ্ছা, বাচ্চার জন্য কি হয়েছে? বাচ্চার কি সমস্যা হলো?
আমার ছেলে সৌদি থাকে, তার জন্য হিয়ারিং এসেছে, সেইটাকে সাবমিট করবো।
আচ্ছা,
বাস। আপনি কোন আমাদের নিউজ?
ABSK। বেশ, আপনারা শুনতে পাচ্ছেন যে কেউ কেউ এমনও আবার বলছেন যে তারা এটাকে খুব সাধারণভাবেই দেখছেন। দেখুন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। নিউটনের থার্ড ল অনুসারে সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া তো থাকবে। কেউ ভালো বলবেন, কেউ খারাপ বলবেন, কিন্তু আমরা স্পষ্টত মেজরিটি নিয়ে বেশি চলি। সাধারণভাবে বেশিরভাগ মানুষ যেমনটা বলছেন, তারা প্রত্যেকেই বলছেন তারা হেনস্থার শিকার হচ্ছেন। একটা দুটো ইনসিডেন্ট নয়, কেউ বাড়িতে বাচ্চা রেখে এসছেন, কেউ বা কোলে বাচ্চা নিয়েও এসছেন, কেউ কেউ আবার অত্যন্ত শারীরিক পরিস্থিতি খারাপ নিয়েও এসআইআর শুনানিতে এসছেন। একটা দুটো ইনসিডেন্ট নয় অঙ্কিতা, এটাই একেবারে গ্রাউন্ড জিরোর ছবি। অঙ্কিতা।
ধন্যবাদ অঞ্জন। যেমনটা আপনাদেরকে এতক্ষণ ধরে যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, গোটা রাজ্যের পাশাপাশি বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতেও কিন্তু চলছে এসআইআর এর শুনানি এবং প্রায় শতাধিক মানুষ একত্রিত হয়েছেন এই ভোটার সংশোধনী কার্যক্রমে। এবং আমরা দেখলাম মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেরই 2000 সালের লিস্টে বাবা মায়ের নাম থাকলেও তাকেও শুনানিতে রাখা হয়েছে, এমনকি আবার অনেকের এনুমারেশন ফর্ম ঠিক থাকলেও তাকেও শুনানিতে ডাকা হয়েছে। কারোর বয়স 67, কারোর 51, কারোর বা 31। কেউ বা বাড়িতে অসুস্থ বাচ্চা রেখে এসছেন, কেউ বা নিজে অসুস্থ। এই অবস্থাতে তারা এসছেন, এই একত্রিত হয়েছেন এই ভোটার সংশোধনী কার্যক্রমে।